স্বাগতম পার্ট 3-তে। আমরা আজকে নমুনা বিন্দু এবং হচ্ছে নমুনা ক্ষেত্র এই দুইটা টপিক নিয়ে আলোচনা করব এবং এই দুইটা টপিক খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া পরীক্ষার জন্য আমাকে ভালো মতো বুঝতে হবে। সো প্রথমত আমরা এখানে নমুনা ক্ষেত্র ও নমুনা বিন্দুর দুইটা সংজ্ঞা দিয়েছি। তো দুইটা সংজ্ঞা থেকে আমরা এক্সাম্পল দিয়ে মনে রাখবো বেশি। তো সংজ্ঞাটা হচ্ছে কি, দেখো কোনো দৈব পরীক্ষার, অর্থাৎ এটা কিন্তু রিলেটেড কিন্তু আমাদের পার্ট 2-তে যে দৈব পরীক্ষা নিয়ে আলোচনা করছি সেই রিলেটেড দৈব পরীক্ষা আগে বুঝতে হবে। সো পার্ট 2 তোমাকে অবশ্যই দেখতে হবে। কোনো দৈব পরীক্ষার সম্ভাব্য সকল ফলাফল নিয়ে গঠিত সেটকে নমুনা ক্ষেত্র বলে। অর্থাৎ দৈব পরীক্ষায় আমাদের যে হচ্ছে সেটগুলো গঠন হবে ওই সেট গঠনকে হচ্ছে আমাদের কি বলে, নমুনা ক্ষেত্র। আর নমুনা বিন্দু কি, আমাদের এই দৈব পরীক্ষায় যে নমুনা ক্ষেত্রটা পাইলাম, তাই না, এই নমুনা ক্ষেত্রতে যতগুলো উপাদান আছে সেই সকল উপাদানকে আমাদের কি বলে, নমুনা বিন্দু বলে। সো আমরা একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। সাপোজ যে আমরা একটি হচ্ছে মুদ্রা নিক্ষেপ করলে, আচ্ছা মুদ্রা এখন বাদ দিই, ধরো একটা ছক্কা নিক্ষেপ করলে, একটা ছক্কা নিক্ষেপে করা হলো, তো একটা ছক্কা নিক্ষেপ করা হলে আমরা কি পাই, একটা ছক্কা নিক্ষেপ করা হলে আমরা কি পাই, ছয়টা সংখ্যা পাই, তাই না? ছয়টা সংখ্যা পাই না, 1 2 3 4 5 6। তো এই ছয়টা কিন্তু আমাদের কি ছক্কার সংখ্যা বা উপাদান, তাই না? তো এখান থেকে আমরা যে এটা দৈব পরীক্ষার সময় কিন্তু পাইছি, তাই না, যে একটা আমরা সবাই জানি যে ছক্কায় আমরা কি করি, যে নিক্ষেপ করলে ছয়টা উপাদান পাবো। তো এই ছয়টা উপাদান হচ্ছে নিয়ে আমাদের একটা সেট গঠন করা হলো। এই সেট গঠন করার জন্য এইটার নাম হচ্ছে আমাদের কি হবে বলতো, নমুনা ক্ষেত্র। এটার নাম হচ্ছে নমুনা ক্ষেত্র, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দিছি বলেই কিন্তু নমুনা ক্ষেত্র হয়েছে। তাহলে ভাইয়া এই নমুনা বিন্দু কোনটা, এই যে লিখছি নমুনা ক্ষেত্রের প্রতিটি উপাদানকেই বা প্রতিটি উপাদানকে ফলাফলের নমুনা ক্ষেত্র বিন্দু বলে। তো এখানে যে উপাদানগুলো আছে না, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই উপাদানগুলোকে, হ্যাঁ এই উপাদানগুলোকে বলে আমার কি নমুনা বিন্দু, নমুনা বিন্দু। সো আমরা কিন্তু খুব সহজে কিন্তু এই দুইটা কনসেপ্ট ভালো মতো বুঝে গেলাম একটার মাধ্যমে। সো আমরা একটা দৈব পরীক্ষায় যদি ধরো হেড এবং টেল আসলো, একটা দৈব পরীক্ষায় মুদ্রা নিক্ষেপ করলাম, তাহলে হেড এবং টেল আসবে। সো এই হেড এবং টেল একত্রে হচ্ছে আমাদের নমুনা ক্ষেত্র একত্রে, অর্থাৎ এইচ আর টি একত্রে হচ্ছে এটা আমাদের কি নমুনা ক্ষেত্র, অর্থাৎ এই ক্ষেত্র মানে কি দুই পাশে কিন্তু আবদ্ধ, এবং এই দুইটা কিন্তু উপাদান আছে, একটা উপাদান একটা উপাদান, এই দুইটা উপাদানকে বলে হচ্ছে নমুনা বিন্দু, নমুনা বিন্দু। সো আমাদের এই কনসেপ্টটা কিন্তু আশা করি ক্লিয়ার। তো আমরা একটা ম্যাথ সমাধান করবো এখন, তার মাধ্যমে কিন্তু আমরা এটা ভালো মতো বুঝতে পারবো, এবং এখান থেকে কিন্তু আমাদের একটা এমসিকিউ কমন থাকবেই ভাইয়া এই টপিক থেকে। তো আমরা একটা ম্যাথ সমাধান করি।
সো এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। আমাদের অঙ্কটা বলা হয়েছে একটি থলেতে একই ধরনের 6টি কালো, 5টি লাল এবং 8টি সাদা মার্বেল আছে। কি বলছে? একটা থলের মধ্যে, হ্যাঁ, একটা থলেতে 6টি কালো, 5টি লাল এবং 8টি সাদা মার্বেল রয়েছে। থলে হতে একটি মার্বেল, ঠিক আছে, দৈবভাবে নির্বাচন করা হলো। থলের মধ্যে তোমার যতগুলো মার্বেল আছে ওর মধ্যে থেকে একটা মার্বেল মানে দৈবভাবে নির্বাচন করা হয়েছে, কোনটা কিন্তু সেটা বলে নাই। এখন নিম্নলিখিত সম্ভাবনাগুলোর বের করো, মানে আমাদের এখানে তিনটা অঙ্ক দিয়েছি, লাল, কালো, সাদা, এবং আরেকটা আছে চারটা, হ্যাঁ কালো নয়, এই চারটা সম্ভাবনা বের করতে বলছে। এবং নির্বাচিত মার্বেলটি হচ্ছে আমাদের এইগুলা, ঠিক আছে, নির্বাচিত মার্বেলটি হচ্ছে এইগুলা। এখন এইগুলার আমাদের সম্ভাবনা বের করতে হবে। সো আমরা কিন্তু অলরেডি সম্ভাবনা সূত্র কিন্তু তোমাদের দিয়েছি। সম্ভাবনা সূত্র কি? আমরা জানি সম্ভাবনা সমান কি, তোমার মোট অনুকূল, হ্যাঁ, অনুকূল ঘটনা ডিভাইডেড মোট ঘটনা। সো এখানে অনুকূল ঘটনা কোনগুলা, মানে তুমি যেটা ধরে নেবা, অনুকূল ঘটনা মানে সংক্ষেপে তোমার ঘটনা, তুমি যেটা দৈবভাবে নিবা। সো ধরো আমাদের প্রথমত এক নাম্বারটা, এখানে কি লাল, তাই না? এখানে লাল কয়টা আছে ভাইয়া? এখানে লাল আছে কয়টা? 5, তার মানে এটার অনুকূল ঘটনা 5। সেখানে লিখবো সলিউশনটা কি এক নম্বরের ক্ষেত্রে, এখানে কি লিখবা একদম ডিটেলস একটা করে দিই ভালো মতো, বাকিগুলো শর্টকাটে করবো। সেখানে লাল দেওয়া আছে কত? না, লাল হচ্ছে কত? লাল হচ্ছে 5টি, তাই না? তাহলে অতএব সম্ভাব্যতা বা সম্ভাবনা, তার সম্ভাবনা কি হবে আমাদের বলতো? সম্ভাবনা সমান জন্য কি অনুকূল ফলাফল বা অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা ডিভাইডেড মোট, মোট ঘটনা বা মোট ফলাফল। এখানে এটা লিখতে পারতা অনুকূল ফলাফল ডিভাইডেড মোট ফলাফল। এখানে অনুকূল ঘটনা কত বা অনুকূল, এখানে ফলাফলটা লিখি, অনুকূল ফলাফল, ঠিক আছে, আর এখানে লিখবো কি মোট ফলাফল। সো ভাইয়া লক্ষ্য করো, এখানে আমাদের অনুকূল ফলাফল মানে কি, এক নম্বরে যে প্রশ্ন আমাদের দেওয়া থাকবে সেটা হচ্ছে অনুকূল ফলাফল। তো এক নম্বর লাল, তো লাল দেওয়া আছে কয়টা? 5টা, এখানে অনুকূল ফলাফল 5। আর এখানে মোট ফলাফল কত দেওয়া আছে দেখো তো, মোট 6টা, 5টা আর 8টা, 5 8 6 হচ্ছে কত, 11 আর 8 19, তাহলে মোট ফলাফল হচ্ছে 19। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো ভাই খুব টেকনিক্যালি কিন্তু আমরা এটা বের করতে পারি, খুবই টেকনিক্যালি আমরা বের করতে পারি। তাহলে 2 নম্বরটা তুমি করো, 2 নম্বরটা তুমি নিজে পারবা। সেখানে বলছে কি 2 নম্বরটাই, এটা 1 নম্বর, 2 নম্বরটা বলছে কি কালো, তাহলে এখানে অ্যান্সার কি হবে বলো তো? 2 নম্বরটার অ্যান্সার কি হবে? এখানে কালো কয়টা আছে? এখানে 6টা, এখানে কি কালো আছে 6টা, তাহলে এখানে 6, আর আমাদের মোট ফলাফল তো 19 হবে। তো এটা হচ্ছে দ্বিতীয় আনসার।
তৃতীয়টা কত হবে ভাইয়া? 3 নাম্বারটা কত হবে? সাদা। তাহলে এখানে সাদা কত আছে দেখো তো, 8টি সাদা। দেখে আমি 3 নম্বর উত্তর কি 8/19। খুবই সহজ তাই না? খুবই কিন্তু সহজ। তখন আমরা খুব টেকনিক্যালি বের করতেছি। এখন আমাদের 4 নাম্বারটা বলছি কালো নয়, কালো নয় তার মানে কি হয়তো সাদা হয়তো লাল, হয়তো সাদা হয়তো লাল। তাহলে এখানে দেখো তো যেখানে তোমার কালো নয় তার মানে কি সাদা আছে কয়টা আর লাল লাল আছে কয়টা? তাহলে সাদা হচ্ছে 8টা আর লাল হচ্ছে 5টা, তাহলে 5 আর 8 হচ্ছে 13। তার মানে তোমার 4 নাম্বারটার অ্যান্সার কি হবে বলো তো ভাইয়া? 4 নাম্বারটার অ্যান্সার হবে তোমার 13 আর মোট হচ্ছে কত 19। এই হচ্ছে 4 নাম্বারটার অ্যান্সার। কেন? কারণ আমাদের বলছে কি কালো নয়, তার মানে আমাদের টোটাল ছিল কতটা? 19টা, তাই না? তো 19টার ভিতরে আমাদের কালো ছিল 6টা, তো এই 19টার ভিতরে 6 বাদ দিবা, তাহলে কত থাকে? 13 থাকে। কারণ আমাদের এখানে বলে কালো নয়, এই জন্য আমরা 19টার মধ্যে 13 বাদ দিয়ে 6 বাদ দিয়েছি। সো আমাদের যা থাকবে সেটা হচ্ছে আমাদের অনুকূল ফলাফল, আর মোট ফলাফল তো 19, অর্থাৎ 13/19, অর্থাৎ 19 ভাগের 13 ভাগ, বুঝছো? 19 ভাগের 13 ভাগ। তো আমরা এই 4 নাম্বারটা আরেকটা মানে বিকল্প ভাবে সমাধান করতে পারি। কিভাবে? দেখো যেখানে আমরা লিখতাম, ধরো আমি এটা মুছে দিলাম, আমরা এটা হচ্ছে মুছে দিয়ে ধরো 4 নাম্বারটা আরেকভাবে সমাধান করব। তারপর প্রশ্ন কালো নয়, তো লিখবো কি কালো না হওয়ার সম্ভাবনা, কালো না হওয়ার সম্ভাবনা, সম্ভাবনা তো তুমি লিখবা 1 মাইনাস আমাদের এই যে দেখো কালো মানে কি, এটা কি বি নাম্বার ছিল না, এটা ধরো এ, এটা বি, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। তো এখানে বি ছিল, বি মানে কত ছিল? কালো। তাহলে মনে রাখবা আমাদের এই সমস্ত ক্ষেত্রে আমাদের Probability Tree অঙ্ক করতে হয়, যাকে পি দ্বারা প্রকাশ করা হয়, পি অফ ধরো বি। তাহলে এখানে আমরা 1 মাইনাস বি দেখা যাচ্ছে, তাহলে নিচে দেখা যাচ্ছে না, আমরা উপর থেকে একটু মুছে দিয়ে উপরে করি এটা, তো এগুলো আমি উপরে করি, এখানে করি এটা, ঠিক আছে, যে এখান থেকে এখানে করি 1 মাইনাস পি অফ বি। এখানে ভাইয়া 1 মাইনাস পি অফ বির মান কত পেয়েছিলাম আমরা, দেখো তো পি আর বি এখানে কত পেয়েছিলাম 6 কত পেয়েছিলাম জন্য এখানে 6/19 পেয়েছিলাম, তাই না? 6/19। তাহলে এখান থেকে দেখো তো ক্যালকুলেশন করবা, আমাদের এখানে কত 13/19 কিন্তু আসবে। তো তুমি যেভাবে করো না কেন অঙ্ক কিন্তু সেম আসবে। তো তুমি আগের ভাবে করতে পারো, এইভাবে করতে পারো, দুইটা ওয়েতে করলে হবে। সো দুইটা প্রসেস আমি কিন্তু শিখাই দিলাম। সো এই হচ্ছে আমাদের সম্ভাবনার এটার অঙ্কটা, আশা করি বুঝতে পারছো। আমরা আরেকটা অঙ্ক সমাধান করবো এখন। সো এখন আমরা আরেকটা অঙ্ক সমাধান করব। অঙ্কটা হচ্ছে বলা হয়েছে 30টি টিকিট 1 থেকে 30 পর্যন্ত ক্রমিক নম্বর দেওয়া আছে। আবার বলি 30টি টিকিট কেনা হয়েছে, তো 30টি টিকিট 1 থেকে 30 পর্যন্ত ক্রমিক নাম্বার দেওয়া হয়েছে, মানে টিকিটের ক্রমিক নাম্বার। টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে একটি দৈবভাবে নেওয়া হলো, টিকিটগুলোকে মিক্সড করা হলো, মিক্সড করার পরে ওইখান থেকে একটা দৈবভাবে নেওয়া হলো। এখন টিকিটের ক্রমিক নম্বর জোড় সংখ্যা 4 ধারা বিভাজ্য, 4-এর চেয়ে ছোট এবং 22-এর চেয়ে বড় হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো এখানে আমাদের চারটা অঙ্ক দিয়েছে, চারটা অঙ্ক সমাধান করতে হবে। ফার্স্ট অফ অল যেটা দিয়েছে ক নম্বরটা, তো ক নম্বরটা কি দিয়েছে? জোড় সংখ্যা। তো আমাদের টোটাল টিকিট ছিল 1 থেকে 30 পর্যন্ত, তাই না ভাইয়া? তো আমাদের এখানে জোড় সংখ্যা বলছে, তো আমরা সবাই জানি যে 1 থেকে 30 পর্যন্ত জোড় সংখ্যা কয়টা? 15টা জোড় আর 15টা বিজোড়। এটা যারা বলদ মানে তারাও বোঝে, সবাই বোঝে যে 1 থেকে 30 পর্যন্ত জোড় সংখ্যা হচ্ছে 30টা হচ্ছে কি অর্ধেক অর্ধেক, অর্থাৎ 15টা হচ্ছে জোড় আর 15টা কি বেজোড়। তো লিখবো যে জোড় সংখ্যা বলছে, এখানে কি লিখবো? এখানে 1 থেকে 30 পর্যন্ত কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা কত বলো তো? জোড় সংখ্যা 15। তাহলে আমাদের কি সম্ভাবনা বের করতে বলছে, অতএব আর এখানে মোট টিকিট আছে কতটি লিখবা, মোট টিকিট সংখ্যা। এত ডিটেলস করতে হয় না, বোঝার সুবিধার্থে করছি, একটু একটু পরে শর্টকাট বলবো। টিকিট সংখ্যা 30। অতএব আমাদের কি বের করতে বলছে? সম্ভাবনা, প্রত্যেকটা সম্ভাবনা বের করতে বলছে। অতএব সম্ভাবনা কি হবে তাহলে? সম্ভাবনা সমান আমরা জানি অনুকূল ফলাফল ডিভাইডেড মোট ফলাফল। এখানে অনুকূল ফলাফল কত? 15, আর মোট ফলাফল কত? 30। তো এটা হচ্ছে অ্যান্সার। তো তুমি এটা একটু মানে কাটাকাটি করতে পারো, দুই ধারা, উভয় পক্ষে দুই ধারা করলে আমরা জানি, আচ্ছা এখানে কি হয় তিন ধারা করলে, বা তুমি এখানে রেখে দাও, ঠিক আছে, এখানে রেখে দাও, এখানে রাখলে হবে, বা তুমি এখানে করে দিতে পারো, ঠিক আছে। এখানে করে দিলে কত আসবে? এখানে এক ধারা করলে 15 15, আর তাহলে এখানে কি 2 আসবে, তাই না? 15 দুগুণে 30, 2 আসবে, ঠিক আছে। তো এটা তুমি ক্যালকুলেটর বের করতে পারো, একটু শর্টকাট শেখাই তোমাদের। ধরো ক্যালকুলেটর একটু নেই, আমি শর্টকাট একটু শেখাই, ধরো ক্যালকুলেটর করে রাখলাম। সো দেখো ক্যালকুলেটর 15 উঠাবা, 15, এরপর হচ্ছে এই যে এখানে চাপ দেবা, এখানে দেখা যায় 15 ওঠানোর পর হচ্ছে এখানে চাপ দেবা, এখানে নিচে কত আছে 30, 30 চাপ দিলে এখন দেখো আমাদের এখানে হাফ চলে আসছে। ওকে ডান। তো আমরা এইভাবে বের করবো প্রত্যেকটা সমাধানে। ওকে, আমরা একটা অঙ্ক এইভাবে ডিটেলস করলাম। তো এখন এই অঙ্কটা তুমি সমাধান মানে এত কিছু না লিখে করতে পারতা, যেহেতু এই অঙ্কগুলো কিন্তু এমসিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট। তো কিভাবে করতা, সম্ভাবনার সময় লিখতা যে এখানে 1 থেকে 1 আমরা জানি 30 পর্যন্ত মৌলিক কি জোড় সংখ্যা 15টা, বিজোড় সংখ্যা 15টা। সো তুমি লিখতা যেহেতু 1 থেকে 30 পর্যন্ত আমাদের কি বিজোড় জোড় সংখ্যা চাচ্ছে, তো আমরা জানি 15টা, তো তুমি সরাসরি 15 লিখতা, আর যেহেতু মোট টিকিট সংখ্যা 30টা, তো তুমি 15/30 লিখতে সরাসরি আমাদের চলে আসতো। তো খ নম্বর আমি এখন সরাসরি করবো, এটা মুছে দিই। খ নম্বরটা কি বলছে? বলছে চার ধারে বিভাজ্য। আমরা কি চার ধারে বিভাজ্য জানি যে কিভাবে কি সংখ্যাগুলো আপনার চার ধারে বিভাজ্য হয় 1 থেকে 30 পর্যন্ত? তো চার ধারে বিভাজ্য মানে চারের ঘরে নামটা দেখো, তো চার ধারে বিভাজ্য কি? 4 অক্ষে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 কত 20, তারপরে কত 424, 4 7 কত 28, আবার 4 8 কত 32। সো 32 কি নেওয়া যাবে আমার বলো? 32 নেওয়া যাবে না, কারণ 32 কিন্তু নাই, আমাদের 1 থেকে 30 পর্যন্ত যেতে হবে। দেখো এখানে কয়টা আমরা গুণিতক পাইলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমরা বলতে পারি 1 থেকে 30 পর্যন্ত আমাদের 4 ধারে বিভাজ্য সংখ্যা 7টা। কি বলতে পারি? 1 থেকে 30 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য, বিভাজ্য সংখ্যা কতটি? 60টি। বিভাজ্য সংখ্যা হলো 60টি। সো এটা তুমি খুব এখন সহজেই সম্ভাবনা বের করবা। এটা সম্ভাবনাটা কি? সম্ভাবনা সমান মোট ফলাফল, সরি অনুকূল ফলাফল। তো অনুকূল ফলাফল মানে কি? আমরা কয়টা পাইছি? 7টা পাইছি, 7, আর মোট কত টিকিট ছিল? 30। সেই হচ্ছে আমাদের সম্ভাবনার উত্তর। খুবই সহজ কিন্তু ভাইয়া, খুবই সহজ। তো তুমি এটাকে ক্যালকুলেশন করতে পারো, দেখবে এখানে একটা মান চলে আসছে, তো এখানে রাখলে কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? ওকে, তো আমরা এখন কত এই যে এটা শিখবো, গ নাম্বারটা দেখবো, এটা বুঝতেই। এখন আমরা গ নাম্বারটা দেখবো। তো গ নাম্বারে বলছে 4-এর চেয়ে ছোট সংখ্যা, 4-এর চেয়ে ছোট। তো 4-এর চেয়ে ছোট কি কি? 1 2 3, তাই না? যদি 1 থেকে 30 পর্যন্ত আছে, বলছে আমাদের গ নাম্বারে কি 4-এর চেয়ে ছোট। 4 থেকে সংখ্যা কত? 1 2 3, টোটাল কয়টা সংখ্যা? 3টি সংখ্যা। তো এটা আমাদের সম্ভাবনা কি হবে? 3/30। খুবই সহজ, খুবই সহজ সংখ্যা বলা। তো তুমি এটাকে ক্যালকুলেশন করতে পারো এইভাবে, ঠিক আছে? মানে এইভাবে ক্যালকুলেটর সাহায্য করতে পারো। 3 একটু আগে দেখালাম যেটা, তো এখানে কত আসবে আমাদের? এখানে 1/10 আসবে। দেখো এটা মুখে মুখে করা যায়, বাট এত রিস্ক দরকার নাই, 1/10 আসবে। সো এটা এখানে রাখলেও হবে, এখানে করে দিলেও হবে, এটা কমন ব্যাপার। সো আমাদের এরপর একটা কথা আছে ঘ নাম্বার। ঘ নাম্বার বলছে কি 22-এর চেয়ে ছোট বড়, 22 এর চেয়ে বড়। তার 22-এর চেয়ে বড় সংখ্যা কয়টা আছে? 8টা আছে। 1 থেকে 30 পর্যন্ত, 22 থেকে বড় কি 8টা সংখ্যা, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 8টা সংখ্যা। তাহলে এটা অ্যান্সার হবে 8/13। হয়ে গেল। এই হচ্ছে আমাদের আজকের ক্লাসটা। তো আশা করি তোমরা এনজয় করেছো। আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করে দিব, ঠিক আছে? তো এখানে যদি ক্যালকুলেশন করো তোমাদের 4 বাই 12 কত আসবে? 15, তাই না? 13, এখানে 4/15 আসবে, ঠিক আছে? এভাবে তুমি পারি, আশা করি পারো তোমরা এগুলো করতে। এখানে চাপ দেবা। এই তো আমাদের আজকের ক্লাস এখানে শেষ। নেক্সট পার্ট 4-এ দেখা হচ্ছে। সবাই ভালো থাকো। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাও যে এত মিনিট বুঝি নাই, তো না বোঝার কিছু ডিটেলস আলোচনা করেছি। আমরা নেক্সট পার্টে বাকি বিষয়গুলো আলোচনা করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যারা নতুন আছো, আর যারা করেছো অসংখ্য ধন্যবাদ। লাইক করে দাও ভিডিওতে। ভালো থাকো সবাই।